থাকবে। এই ধানের শীষ মার্কায় ভোট দেবেন। এই মার্কার কি দেখছেন? এই ধানের শীষ।
আর ওই ফ্যামিলি কার্ড দেবো, অন্যান্য বহু কয়েকটা ফটো আছে, দেই দেই আমি দেখাই দিই।
আর সান্টু ভাই যে এলাকায় অনেক উন্নয়ন কাজ করছে সবাই জানে, কিন্তু অন্য অন্য দলে কোনো একটা কেলা গাছ পর্যন্ত লাগায় না।
বড়টা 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 বড়টা
একটা দেন, ওটা একটা দেন, পরে দেখবেন।
এই সাতলা মাতলা বিভিন্ন জায়গায় কলেজ করছে, সবাই জানেন।
আহা,
ওই পরি আমাকে হুনাই
এই ধানের শীষ মার্কায় ভোট দেবেন।
এই দেখেন ফ্যামিলি কার্ড, হ্যাঁ, কৃষি কার্ড, সাধারণ চিকিৎসা।
বারবার পরি হুনাই কি লাগছে। এই
এই ধানের শীষে ভোট দেবেন। এই মার্কা
এবার আমরা নির্বাচন মিলেমিশে করছি, গত নির্বাচন দেখছেন না, ওপেনে করছি না, যে আর অনেক ওপেনে
কি কইছে বলছেন? এলাকায় সবাই লাগে আমাকে লাগে ভালো সম্পর্ক। বিএনপি সরকার ক্ষমতা আর পরে সবাই লাগে ভালো সম্পর্ক থাকবে। কি কিছু বলছেন না? আজ পর্যন্ত আপনাগুলো কেন লাগে মুখ লাগা লাইন আর কোনোদিন হইব না।
ওরে হন বেড়া
এই ধানের শীষ মার্কা দেখে ভোট দেবেন কাকি।
দিমু তো, তোরা মোরা মিললে থাকলে দেশ ভালো, আবার কি
হ্যাঁ, মিললেই আছি
মোরা করছি না নির্বাচন, মুখ প্রার্থী আলাদা মোরা আমরা করছি না, ওপেনে করছি না।
তার আবার কি?
এই যে গত উপজেলা নির্বাচন ওপেনে করছি, কোনো ইয়ে দিতে পারলে কিন্তু আবার করবো মুখ এলাকাতে কাজ করবে, এই জন্য মোরা
আমরা পিছনেও মিলেমিশে আসলাম আর আগামীতেও মিলেমিশে থাকবো।
ভালো থাড়াই তো ভালো কথা বুঝছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মার্কা দেখে যান, এই মার্কায় ভোট দেবেন ধানের শীষ।
হ্যাঁ ভালো থাক।
এই ধানের শীষ মার্কায় ভোট দেবেন। এই মার্কা কি দেখছেন? এই জন্য ধানের শীষ, ধানের শীষ মার্কায় ভোট দেবেন, শান্তিতে জীবন কাটাইবেন আজীবন। পিছনে যেরকম ভালো সম্পর্ক ছিল আর সামনে ওরকম ভালো সম্পর্ক থাকবে। আজকে তো কোনোদিন মুখ কালা কালা আর হইব না। এই ধানের শীষ মার্কা, ঠিক আছে? মার্কা কি দেখছেন? এই ধানের শীষ, ধানের শীষ ভোট দেবেন কাকি। এই মার্কা ধানের শীষ মার্কা, এই ধানের শীষ মার্কায় ভোট দেবেন। ঘরের সবাই কইবেন ধানের শীষ মার্কায় ভোট দিতে।
মোরা মিলেমিশে সবাই গভর্নমেন্ট সেন্টারে হবে ভোটটা দেবেন আর দোয়াও করবেন।
আর আত্মীয় স্বজন, যে জায়গায় যা আছে এই ধানের শীষ মার্কায় ভোট দিতে কইবেন দয়া কইরা।
মার্ক করে ধানের শীষ আর ওই যে মার্ক অত নতুন আইছে পরিচিত মতো দিয়ে, কিন্তু শান্তুভাই অবদান কি আছে না মুরব্বীরা সবাই জানে। আর ইনশাল্লাহ যদি হয় তাহলে সবাই আমরা আর যদি সুখে থাকতে পারে
ব্যবস্থা করে দিন।
এই ধানের শীষ মার্কাই হবিরে যাইয়ে ভোটটা মাহবুল সবাই যাইবেন।
আচ্ছা।
ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা
পড়ছে
একটা ভোটের লাগে সান্ডু ভাইয়ের পক্ষ থেকে আইছি, ধানের শীষ মার্কা একটা ভোট দেবেন। আর সান্ডু ভাইয়ের অনেক অবদান আছে। সান্ডু ভাইয়ের তরফ থেকে আইছি, এই মার্কা কিন্তু ধানের শীষ। আর সান্ডু ভাই এলাকায় উজিরপুর থানায় অনেক উন্নয়ন করছে, অনেক জায়গায় কলেজ করছে, 4-5টা কলেজ করছে, সবাই জানে। আর অন্য অন্য প্রার্থী কিন্তু একটা কেলা গাছ পর্যন্ত লাগায় না। হ্যাঁ, এই মার্কা কিন্তু এটা কি ধানের শীষ মার্কা। এই মার্কা দেখি না, এই মার্কা যে একটা ভোট ফিরে যাবেন।
সর্বত্র ভাই জাতি নির্বাচন করে, সেই জন্য একটু কইতে কইতে আইলাম যে এবারে গাজী মারা গেলে এই উদ্দেশ্যেই এই সব মিলে যাই। তা সবাই একটু কবি আর দোয়া করবেন, আমরা সকাল সকাল ভোট দিতে সেন্টারে।
আর এই মার্কা, এই ধানের শীষ মার্কা।
এই তো কইলে।
পলাশ ভাই,
আরে
ধানের শীষ মার্কা, ধানের শীষ, হ্যাঁ ধানের শীষে ভোট দেবেন।
মার্কা ধানের শীষ।
আচ্ছা বলো, কোন ভালো আছো?
সান্ডুবের পক্ষ থেকে আইছি, ধানের শীষ মার্কায় ভোট দেবেন।
আচ্ছা, কাইলে তো পাইছি।
হ্যাঁ, নির্বাচন পর্যন্ত প্রতিদিন আইবে।
কেমন আছেন? ভালো আছেন?
হয়।
এরকম ডেইলি দুইবার আইবি,
আরে ধানের শীষ মার্কা দেখে ভোট দেবেন। উজিরপুর থানা সান্ডু ভাই কিন্তু অনেক অবদান আছে।
দুইটা ব্যালট থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
একটা হা না, ধানের শীষে দিয়া দুইটাই দেওয়া লাগবে, একটা নাতে দিয়ে দেবেন আর ধানের শীষে শেষ, আর কিছু না।
দিব কয়টায়? ওই এই একটা প্যাম্পলেট থাকবে না ইয়া?
ওই আগে যেরকম পড়তেছেন না, একটা হ্যাঁ একটা থাকবে এরকম সব মার্কা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় হয়।
যে কজন প্রার্থী আছে, আর একটা থাকবে হয় না না না, তারপর ওরা কইবে কইবে ওইটা
আরে হ্যাঁ হিয়ান লাগ না, হ্যাঁ বুঝে।
অন্য অন্যান্য প্রার্থী কিন্তু কোনো অবদান নাই, যে একটা কেলা গাছ লাগাইছে এরকম একটা ই প্রমাণ নাই।
দেবেন না এতে না, ডাইরেক্ট না।
আর সান্ডু ভাই বহুত অবদান আছে, কলেজ হাসপাতাল অনেক কিছু করছে।
আচ্ছা, জানি না।
এই মার্কায় ভোট দেবেন।
হয় হয়।
আমরা আইছি সান্টু কাকি, আমরা কোথায় আইছি? এই সান্টু ভাইয়ের পক্ষ থেকে আইছি ধানের শীষ মার্কায় ভোটার লাগিয়া। এই ধানের শীষ মার্কায় ভোট দেবেন। আর ধানের শীষ মার্কায় ভোট দিলে কেউ আপনার উপর কোনো ক্ষতি করবে না। পিছনে যেরকম ভালো সম্পর্ক ছিল আর আজীবন ওরকম ভালো সম্পর্ক থাকবে। আর এই সান্টু ভাই দেশের অনেক উন্নয়ন করছে, সবাই জানে। এত 7 লাখ কিন্তু কলেজ আছে, বড় একটা কলেজ। আর অন্যান্য প্রার্থী কিন্তু কোনো উপকার করেন না, একটা কেলা গাছ পর্যন্ত লাগায় নাই। আর সান্টু ভাই সব জায়গায় অবদান আছে। আর ধানের শীষ মার্কা একটা ভোট দেবেন। শীষ মার্কা, ধানের শীষ মার্কা দেখে ভোট দেবেন।
ওই একটা দিও, ওরে একটা
এই জন্য এই মার্কা।
ওই একটা দিয়ে
হ্যাঁ, পরে দিবেন, পরে
তুই তো লেখাপড়া জানো, এই যে এই যে পড়ে দেখ কি কি কার্যক্রম কি কি লেখছে, এই যে এটা না, এই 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 লিখে দেখো, আল্লাহর সবাই পাই জনগণ। 12 তারিখ সকালে আমি ভোট দিতে যাবি, কোনো ভয়ভীত নেই।
সেন্টার তো ধারে।
মগো মানুষ সব আগে এলাকাতে সব আমরা আল্লাহর মতে জানিস কি গেলাম ইয়া।
আর আমাকে ওই মার্কা হয়েছে, এই মার্কা, এই ধানের শীষ মার্কা ভোট দেবেন।
হ্যাঁ
আর আপনাকে লাগে সবাই লাগে ভালো সম্পর্ক, কেউ কইতে পারবে না যে আপনাকে লাগে একটা খারাপ মুখ কালাকালি হয়েছে। হয়েছে এই কাকি, ওই মার্কাটা দেখতে রাখ, ধানের শীষ মার্কা, এই মার্কা দেখে ভোট দেবেন।
এটা আছে না
পিছনে যেরকম সম্পর্ক ছিল ভালো, আর নির্বাচন হওয়ার পর সম্পর্ক ভালো থাকবে।
জানিস মার্কা বলছেন আলাম লইয়া মোরা এখানে ভোট দিবে এক সেন্টারে, সবাই মিলে মিশিয়া এখন ভোট দিব আলাম লইয়া।
আর সবাই ধানের শীষ মার্কে ভোট দিতে পারবেন। সকালবেলা সেন্টার যেতে কইবেন, সেন্টার কোনো গ্যাঞ্জাম হইবে না, নিরিবিলি সকালবেলা যায় ভোটটা দিয়ে হইবেন। ধানের শীষ মার্কে ভোট দেবেন। আর একটা ভোট দেবেন হলে যে না ভোট আছে না, হয় না দুইটা ভোট, পেপার তো থাকবে দুইটা। তো যে বাড়ি যারা আছে ঘরে হ্যাঁ বুঝাই কইবেন যে না ভোট দিলে আগের সংবিধান চালু থাকবে, আর যদি হয় ভোট দেয় তাহলে নতুন সংবিধান চালু হইবে। আর নতুন সংবিধান চালু হইলে সমস্যা। এই মার্কায় ভোট দেবেন আর ঘরে সবাই লই যাবেন, তাড়াতাড়ি ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিয়ে দেবেন, কোনো জ্ঞান হইবে না।
আচ্ছা, এই আবার শুনছি হ বা না একই আবার।
ই থাকবে, পেপার তো থাকবে দুইটা, একটা হচ্ছে মার্কার পেপার আর একটা হয় না, তাই নাইতে ভোট দেবেন।
হ্যাঁ, এই ক্লাস।
যে চিহ্নটা না লেখা থাকবে না, ওই না চিহ্ন ভোট দেবেন, আর একটা ভোট দেবেন ধানের শীষে।
না আর হ অর্থ কি?
চা বানাই খাওয়াই তো।
হয় মানে পাকিস্তান।
না না হইলে যে নতুন যে এই আন্দোলন শুরু করছে না, হ্যাঁ আর কি অনেকগুলো আর কি।
এ বেটা, এ বলছি চা।
আর আমরা আইছি জানিস বক্তব্য সেন্টিমেন্ট নির্বাচন দেখতে।
না আইলো ওই যেমন আমরা যেরকম চাই তোমরা ওইরকম চাপা মানের দিস, তোমরা ওইরকম চাপা মানের যে।
ডেলি দুইবার আইবি।
এই ধানের শীষ মার্কা ভোট দেবেন
হ্যাঁ,
এই
তোমরা মানে চাপা দাঁড়িয়ে ভোট দেবেন।
লেসু গাছটা
না, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা সকালবেলা যাইয়া বিসমিল্লাহ একটা ঠাকুরের নামলে একটা ভোট দিয়ে দিবেন, আর ঘরে সবাই লই যাবেন না।
আছে মিলন
একটা ব্যালট থাকবে না দুইটা, একটা লই যে মার্কার ব্যালট থাকবে আর একটা লই যে হয় না ব্যালট থাকবে। কারণ যে ব্যালটে না লাগে না ওই না চিহ্ন আর কি ভোট দেবেন, না চিহ্ন ভোট দিলে হইবে যে ব্যালট যাই না হেটা ধানের শীষ দেখে ভোট দেবেন, আর যারা হয় না আছে না ওরা না চিহ্ন দেখে ভোট দেবেন, না চিহ্ন দেখে হয় না, না চিহ্ন ভোট দিলে হবে কি জিয়া রহমানের যে সংবিধান ওইগুলো চালু থাকবে। আর যদি হয় দেখে ভোট দেন তাহলে নতুন সংবিধান চালু হবে, আর নতুন সংবিধান চালু হলে সমস্যা, নানান ধরনের সমস্যা ওইগুলো। হ্যাঁ, এগুলো তো আপনাগুলো তো বহুদিনের সম্পর্ক আগে, বুঝলেন না?
হেরাইছে হে আইছে পরিচয় হওয়ার জন্য, মানুষের সাথে ভবিষ্যতে কিছু করার জন্য, কিন্তু এখন তো হে এমপি হ্যাঁ না, হে আইছে পরিচয় হওয়ার জন্য সব
হ্যাঁ, তো নতুন লোক না, পুরানি লোক।
পলাশ,
মার্কা লইয়া।
তোর আম্মাই?
উজিরপুর থানায় তো অনেক অবদান আছে, অনেক, আর অন্যান্য প্রার্থীর কোনো অবদান নাই, এরা নতুন আছে।
আমি বারবার চাই যে
আচ্ছা দোয়া করবেন, ঠিক আছে।
অনেকদিন হয়েছে না দেখছি।
কেহ নাই তুমি বিনে কেহ নাই, দুঃখ কার কাছে জানাই, কার কাছে জানাই। দয়া তুমি যদি পাশে থাকো, মুর্শিদ তুমি যদি পাশে থাকো, ও দয়াল আমার কোনো দুঃখ নাই, দয়াল দয়াল আমার কোনো দুঃখ নাই, দুঃখ কার কাছে জানাই দয়াল তুমি ছাড়া কেহ নাই মুর্শিদ তুমি।